গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, সবাই আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকের আরও একটা ছোট্ট এবং সুন্দর ভিডিওতে তোমরা অনেক স্বাগত আর ভালোবাসা। তো আজকে সকাল সকাল ঘুমের থেকে উঠোনের ধরো আধ ঘন্টা পরেই আমরা বাড়িতে এই যে তোমরা ভিডিওতে যারা দেখতেছো তাই নিয়ে আইসে, আমরা তাইনের মাসি ডাকি আর কি। তো তাইনের অনেকটাই বয়স হয়েছে, আগে আমরা বাড়িতে অনেক ঘন ঘন আইতো, কিন্তু এখন অনেক দেরিতে দেরিতে আইয়া, গত ধরো 7-8 মাস আগে একবার আইছিল, তখন আবার আইসে। তো অনেকটা বয়স হয়েছে, তো হাঁটতে পারে না, তারা তো হাঁটতে হাঁটতে বাড়ি বাড়ি যাইতে হয়, এর লেগা মানে এত বয়সের কারণে এখন আর সম্ভব হয় না আর কি, এর লেগা কমই আইয়ে। তো আজকে আইলো অনেকদিন পরে, দেখে ভালোই লাগছে। এর আগের বার আইসে যে মানে এরকম ভালোই লাগছিল, অনেক কিছুই মানে যে দূর আমরা সামর্থ্য কুলাইছে আর কি, ওর দূরই তাইনেরে দিয়া সাহায্য করছি। আর তাইনে আইয়া প্রথমে খুব সুন্দর গান গায়, তো গান গাওয়ার পরে তারপরে যা দেওয়ার আমরা দিই আর কি। তো আজকেও আইয়া গান শুরু করছে, আর শোনো দেখো সঙ্গে বইয়া বইয়া মাথা নাড়া নাড়া গানের সাথে সাথে তাল দিতে আছে। তো ভীষণই সুন্দর একটা সময় কাটলো সকালবেলাটা। তো শুনো একটু তাইনের গানটা। আমি যদিও এই তাইনের গানের ভিডিওটা আগেই মানে যেদিন তাইনে আইছিল আর কি, ওই দিনই আমি মানে আপলোড করে দিছিলাম, তো ওই দিন তোমরা দেখছো। তো পুরো শুধু গানের ভিডিওটাই দিছিলাম, তারপরে আরও কি কি হয়েছে এটা তোমরা এই ভিডিওতে দেখতে পাইবা। তো চলো আগে গানটা শোনো, তারপরে কি কি হইতেছে দেখো।
আর হালিশা কি দিয়ে সুজিব আমি কংস রাজার কর। আমি না খাইয়াছি মাগো, আমি না খাইয়াছি, কি দামে খাইয়াছে লনি সাক্ষী দিতে পারে। গো মাতুল হারা মাতুলের গোধেনু সরাই সুইবলনির করায় মা যশোদে লনি দে কে প্রাণ যায় ও মা যশোদে। হরে কৃষ্ণ।
শেষ। ভালো লেগেছে তোর? নাচতে ইচ্ছে করছিল?
তো করছিস।
তো মাসের গান শেষ, আশা করি তোমরার গানটা ভালোই লাগছে, আমার তো ভালোই লাগছে। তারপরে রান্নাঘরে আইয়া আমি চাল আর সবজি রেডি করতেছি, কারণ এরকম বৈরাগী বৈষ্ণব বাড়িতে এলে তো চাল সবজিটি দিতে হয়। তো আমার ঘরে 3 রকমের সবজি আছিল, আলু, গাজর আর কারকল। তো এটি দিয়া চাল দিয়ে একটা বাটিতে রেডি করে দিছি। আর সন কইতাছে যে সন দিব, সন এইসব জিনিস করতে খুব ভালো পায়, মানে কেউ কিছু দিতে দিতে আর কি, তো এর লেগে সনর হাতেই দিলাম। তো এটি দেওয়ানোর পরে মাসি কইতাছে যে অমরাক্ষ চলতেছে, তেল মশলা কিছু থাকলেও দিতাম আর কি। তো আমি তো জানি না সত্যি অমরাক্ষ মানে কি, আগে জানতাম না। তো মাসি কনের পরে তারপরে এবার লবণ একটা বাটিতে আর একটা বাটিতে সরষের তেল নিছি।
তো লবণটা দিলাম সনর হাতে, কিন্তু সর্ষের তেলটা দিলাম না, যদি ফালাইয়া দেয়, তো এর লাগে সর্ষের তেলটা আমি দিলাম। তো এটি দিতে দিতে মাসিরে জিগাইলাম যে সকালবেলা কি খাইয়া বাইর হইছে, মাসি কয় যে চাটা কিচ্ছু খাইছে না বলে। তো এরপর আমি জিগাইলাম যে আমার হাতে চা খাইবো কিনা, কারণ বৈরাগী বৈষ্ণব মানুষরা তো সবার হাতে খাওয়ার খায় না। তো আমি জিগাইলাম, তারপরে মাসি আমারে জিগাই যে আমি দীক্ষা নিছি কিনা, তো আমি কই যে হ্যাঁ নিছি। তো কয় যে তাইলে কোনো অসুবিধা নাই, চাই তো, ভাত তো খাইতো না, ভাত খায় না কারোর হাতে, কিন্তু চাটা এডি খাইতে পারে যদি কেউ দীক্ষা নেয় আর কি, দীক্ষা না নিলে আবার তারার হাতে চাও খাইতো না। তো আমি দীক্ষা নিছি কনে, তারপরে কয় যে ঠিক আছে তাইলে চা কর, চা খামু। তারপরে ইয়ানে চা আর বিস্কুট লইলাম। তো এই চা করতে করতে এরপরে মাসি চায়ের গান ধরলো, তো গানটা শুনো।
রঙে লুচি দিলে বাবের গুদা যাবে, সইলে শ্রবণের ভয় রবে না। আমায় একটু বেশি দিও, কম দিও না।
এটা কি চায়ের গান? এটা কি চার গান? চা? তো চা করতেছি দেখে মাসি কি সুন্দর একটা চায়ের গান শোনাইলো। তারপরে চা বিস্কুট আর মুড়ি জল দিলাম। তারপরে বাইরের থেকে সনরে দিয়ে একটা তুলসী পাতা আনাইলো। তুলসী পাতাটা দিয়া খুব সুন্দর করে তাই নিয়ে মন্ত্রতন্ত্র কইয়া এটিরে মানে হয়তো শুদ্ধ করতেছে বা কিছু জানি না কি করতেছে। তো তুলসীটা আবার খাইতেছে। তো আমি আসলেই তার নিয়ম টিয়ম এটি এত বুঝি না, তো আমি জাস্ট দেখতাছি আর তোমরারে দেখাইতেছি আর কি। তারপরে দেখি এবার সনরে দুইটা বিস্কুট দিয়ে দিছে, আমি চারটা বিস্কুট দিছিলাম, আর সনরে দুইটা দিয়ে দিছে, আমার একটা দিয়ে দিছে। কয়টি প্রসাদ সকালবেলা খা। তো একটা বিস্কুটের মধ্যে চা লাগাইয়া মুড়ি লাগাইয়া তারপরে আমারে দিছে, সনরও দিছে। তো আমরা খাইতেছি প্রসাদ হিসাবে। তারপরে এদিকে বাড়িতে ননের লাগে একটা প্যাকেটের মধ্যে কিছু মুড়িও দিলাম, মাসিরে কইতাছি যে বাড়ির যাইয়া খাইয়েন। তো মাসি বাটিতে যে মুড়ি দিছি ইডিও খাইয়া শেষ করছে না পুরা, তো ইডি সহ ঢুকাইয়া প্যাকেটে করে নিয়ে লইয়া গেছে গা আর কি। তো সকাল সকাল আমরা সময়টা খুবই ভালো কাটলো, আর মাসিও খুব খুশি হইলো, আর আমিও শান্তি পাইলাম মাসিরে চাটা খাওয়াইয়া। সকালবেলা কিচ্ছু না খাইয়া বাইর হইছে, তো আমি আমার নিজের হাতে চা কইরা মাসিরে খাওয়াইছি, মাসি আমার হাতে চা খাইছে, মানে এটাতেই আমি ভীষণ খুশি। তো মাসি এবার জায়গা কিছুক্ষণ বইয়া গল্প টল্প করলো, তারপরে এবার জায়গা দেখো কত কষ্ট হইতাছে, লাঠি দিয়ে দিয়ে হাঁটতে হইতাছে। তো চলো ভিডিওটা এখানেই শেষ। শোনো ভীষণ খুশি, তোমরা কেমন লাগছে ভিডিওটা জানাইও। ভালো থাকো, সুস্থ থাকো, টাটা, দেখা হইব নেক্সট আরেকটা ভিডিওতে।